ঘুষের কথা আর কি বলবো, আমাদের দেশটা যেন ব্রাইব ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে। বিভিন্ন ভাবে বিভিন্ন কায়দায় যে যেভাবে পারে ঘুষ নেয় এবং ঘুষের সংস্কৃতিটা এমন হয়েছে যেন ঘুষটাই যেন একটা মানে তাদের কাজের অংশ, এটার জন্য তারা স্বেচ্ছায় নিচ্ছে না, এটা আমরা বরং জোর করেই তাদেরকে দিচ্ছি এবং তাদের ন্যায্য হালাল পাওনাটাই যেন তাদের দিচ্ছি। এইভাবে এখন ঘুষ গ্রহণ করা হয় এবং এই ঘুষটা কখনোই বন্ধ সম্ভব নয় বলে আমি মনে করি, এই কারণে যে ঘুষটা এমনভাবে হালাল হয়ে গিয়েছে যে টপ টু বটম সবাই ঘুষখোর এবং সেই ঘুষটা আপনি না দিয়েও পার পাবেন না, বরং ঘুষ না দিলে আপনি নানান ধরনের জটিলতায় পড়বেন এবং জটিলতা থেকে উত্তরণের জন্য আপনি স্বেচ্ছায় সজ্ঞানে বুঝে শুনে দেখে এবং হালাল পন্থা মতে আপনি তাদেরকে ঘুষ দিবেন। এমনও ঘটনা ঘটে যে মারাত্মক ধরনের ঘুষ যিনি খান তিনি সবচেয়ে বেশি নামাজি, পরহেজগার, মুত্তাকি সেজে থাকার চেষ্টা করেন এবং তিনি এমনটা করেন যে ভাই টাকা এনেছেন, তাড়াতাড়ি টাকা দেন, নামাজের জামাতের সময় পার হয়ে যাচ্ছে। এরকম কথাও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম পত্রপত্রিকাতে যেমন দেখি, কিন্তু বাস্তবে আমি নিজেও কিন্তু এর শিকার এবং অনেকবার এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছি এবং সে সমস্ত নামাজি ব্যক্তিরা আমাকে সাথে নিয়ে জামাতে নামাজও আদায় করেছেন এবং নামাজ শেষে নানান ফন্দি ফিকির নানান কথা বলে আমার কাছ থেকেই ঘুষ নিয়েছেন এবং ঘুষ আমি দিতে বাধ্য হয়েছি। এখন বলতে পারেন যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে তবে ঘৃণা তারই তৃণ সমদহে। আপনি নিজেই চিন্তা করে দেখেন, যদি এনআইডি কার্ড সংশোধন করতে যান, ভোটার আইডি কার্ড, এরপরে আপনি যদি জন্ম নিবন্ধনের কোনো কাজে প্যাচে পড়ে যান, সেক্ষেত্রে আপনি কিভাবে উদ্ধার পেয়েছেন নিজের মনকে নিজে প্রশ্ন করে দেখেন। তাহলে এই যে ওই যে কবিতার যে দুটো লাইন, যে অন্যায় যে করে অন্যায় যে সহে, এই কথার আর আমার বেলায় অন্তত বলবেন না, কারণ নিজেরা সকলেই এর ভুক্তভোগী এবং বৈধ পন্থাই ঘুষটা। এই জন্য আমি বাংলাদেশের এই ব্রাইব ইন্ডাস্ট্রি নাম দিয়েছি, মানে ঘুষের শিল্প। এখানে মানে শিল্প কারখানায় যেমন যেরকম বিভিন্ন কিছু প্রোডাকশন হয়, আমাদের এখানে এই ব্রাইব ইন্ডাস্ট্রিতে ঘুষের প্রোডাকশন হয় এবং সেটা মারাত্মকভাবে হয়। এই জন্য আমি বলি যে দুই ধরনের ঘুষ বাংলাদেশে চালু আছে, একটা হলো ঘুষাতুন আই হালা, আর একটা হলো ঘুষাতুন খাই ফালা। এখন বলতে পারেন যে ঘুষাতুন আই হালা কি? আই হালা মানে হলো যে শালা আসো আমার কাছে ঘুষ দাও, এবং সেটা অত্যন্ত মিল মহব্বতের মধ্যে আপনি দিবেন এবং স্বেচ্ছায় দিবেন, সজ্ঞানে দিবেন, বুঝে শুনে দিবেন এবং তাকে জোরপূর্বক তার পকেটে ঢুকিয়ে দিবেন এবং বলবেন যে ধরে নেন আমার ভাগ্না ভাগ্নিদেরকে মিষ্টি খাওয়ার জন্য দিয়েছি বা বই পুস্তক কেনার জন্য দিয়েছি, এটা আমি আপনাকে ঘুষ দেইনি, এই কথা বলে আপনি তাদেরকে দিবেন এবং সেটা তারা স্বেচ্ছায় সজ্ঞানে সাদরে গ্রহণ করবে। আর একটা ঘুষাতুন খাই ফালা, খাই ফালা মানে এটাও আপনি দিবেন ওইভাবেই, মানে ওই যে চোদনে পড়লে যেরকম বিড়াল গাছে ওঠে, বাংলায় প্রবাদ আছে, ঠিক একই রকমভাবে যে আপনি তাকে দিবেন, ওই রকম পরিস্থিতি আপনি পড়বেন এবং পড়ে আপনি তাকে দিতে বাধ্য হবেন এবং সে সেটা সজ্ঞানে স্বেচ্ছায় নিবে এবং আপনাকে বলবে যে আপনার এইটা এই ভুলের কারণে এটা নিয়েছে। যেমন কয়েকদিন আগে দেখলাম একজন বলল যে ভাই একটা নামের শেষে শুধু এস যুক্ত হয় নাই, মানে একটা প্রতিষ্ঠানের নাম, সেটা কোনো একটা অধিদপ্তর থেকে বিদেশ থেকে পণ্য আমদানি করবে, তার জন্য একটা লাইসেন্স প্রয়োজন, সেখানে গিয়েছে, সেখানে শুধু এস শব্দটা কোনো একটা অধিদপ্তর তাকে মেম্বারশিপ দিয়েছে এবং সেখানে এস শব্দটা যুক্ত হয়নি দেখে তাকে 20,000 টাকা বাড়তি ঘুষ দিতে হয়েছে এবং ঘুষ দিয়ে কিন্তু তিনি তাৎক্ষণিকভাবে কাজটা আদায় করে নিয়েও চলে এসেছেন। এইটা হলো আমাদের ঘুষের সংস্কৃতি। এবং টপ টু বটম প্রত্যেকটা জায়গায় পরহেজগার পন্থায়, মুত্তাকি পন্থাতেও ঘুষ আদায় চলে। এবং সে পন্থাটা হলো যে আপনি তাকে দিয়েছেন, জোর করেই তার পকেটে ঢুকিয়ে দিয়েছেন, সে নিবেই না, ভাই এটা হালাল কাজ, এটা হারাম, এটা বৈধ নয়, এটা নিলে এই হবে ওই গুনাহ হবে, নানান কথা বলবে। এবং সেটা আপনি যখন দিবেন সে একটু মানে কাচুমাচু করলেও সে কিন্তু সেটা স্বেচ্ছায় গ্রহণ করবে এবং সেটা নিয়ে তার বাসার বাজারও হবে এবং সন্তানদের জন্য নানান ধরনের প্রসাধনী সামগ্রী, শৌখিন সামগ্রীও কিন্তু সেটা দিয়ে ক্রয় হবে। এটা হলো আমাদের দেশের বর্তমান হালাল পন্থায় ব্রাইব ইন্ডাস্ট্রিতে ঘুষ নেওয়ার হালাল পন্থা।